Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আশা করছি অন্য দিনের থেকে আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। ভিডিও শেষ পর্যন্ত থাকার রিকোয়েস্ট রইল। চলো তবে আমার রুমের অবস্থাটা একবার তোমাদের সঙ্গে ঘুরে দেখাই। পুরুলিয়াতে ছাড়া বাকি সব জায়গাতেই তো, মানে পুরুলিয়াতে বলবো না, সব জায়গাতে প্রচণ্ড হারে পুরো এক সপ্তাহ থেকে বৃষ্টি পড়ছে। সেই জন্য ভিজে কাপড়গুলো রুমের মধ্যেই ছিল। এদিকে বারান্দা ধুয়ে মুছে বাসন গুছিয়ে চলে এসেছি একটু হাজব্যান্ডের সঙ্গে, দেখো কোথায়। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তোমরা তো কম বেশি সবাই জানো যে আমার ছেলেটা যোগা করে। তো একুশে জুন শনিবার ছিল যোগা দিবস, মানে ইন্টারন্যাশনাল যোগা ডে। তো ও যেখানে যোগা শেখে সেখানে তো আর অতজন ছেলে মেয়ে এবং টিচার ধরবে না হয়তো, সেই জন্য একটা বড় জায়গাতে ম্যাম ব্যবস্থা রেখেছিল। বড় জায়গা বলতে এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার টাউনের মধ্যে এম এ স্কুল। তো এই স্কুলের মধ্যে রেখেছিল আর কি প্রোগ্রামটা। তো দেখো এখন আমরা সবাই এখানে বসে পড়েছি। আর বাবু যে ক্যামেরাটা অন করেছে ইনি হচ্ছেন বাবুর টিচার, এবং টিচার হয়তো ইনি আরও একজন, আমি চিনতে পারলাম না। তো ওনারা বলছে, ও মা, তন্ময়ের মা ব্লগ বানাই, চলো চলো আমরা ব্লগে যাই। তো সবাই দাঁড়িয়ে এত সুন্দরভাবে ছবি নিল, এমনকি আমার ভিডিওতে আসলো। সত্যি কথা বলতে খুব ভালো লাগলো ব্যাপারটা। আর আমার যে ডান সাইডে রয়েছেন তিনি হচ্ছেন তোজোর মা, আর এই হচ্ছে তোজো। সত্যি কথা বলতে তোজোকে দিয়েই এই যোগার রাস্তাটা শুরু। তো চলো সবটাই শেয়ার করছি। এখানে ওদের কিন্তু যোগা শুরু হয়ে গেছে। প্রোগ্রাম বলতে আজকে আর কোনো রকম কম্পিটিশন নয়, যেহেতু আজকে যোগা দিবস সেই জন্য প্রত্যেকেই আজকে যোগা করতে পারো। এনারা সবাই কিন্তু যোগা করে আর কি। তো ব্যাপারটা হচ্ছে যোগাটা হচ্ছে আমাদের শরীরের অন্যতম রাস্তা, মানে অন্যতম রাস্তা যে আমাদের শরীরকে ভালো রাখার, সুস্থ রাখার। আমরা সংসারের চাপে না আমাদের শরীরটাকে সুস্থ রাখতে ভুলেই যাই। আর স্বাস্থ্যই যে সম্পদ সেটা আমরা মাথার মধ্যে থেকে হাঁটিয়ে দিই। সংসারে খাওয়া দাওয়া, রান্না বান্না, সংসারের কাজকর্ম নিয়ে আমরা বেশিরভাগ হাউসওয়াইফরা পড়ে থাকি। কিন্তু বিশেষ করে জানো তো এই যোগাটা প্রত্যেকের করা উচিত, একটু হলেও নিজের জন্য সময় বার করে। এখানে বড় ছোট কেউ না, দেখেছো, বাচ্চার থেকে পূর্ণবয়স্ক পর্যন্ত এখানে রয়েছেন সবাই। তো সবাই একসঙ্গে করছিল, ভীষণ ভালো লাগছিল ব্যাপারটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। চলো তবে আমার ছেলের যোগা যে রাস্তাটা সেটা একটু শেয়ার করি। আর ইনি হচ্ছেন স্যার। তো আরও একজন স্যার রয়েছেন, মনমোদ স্যার, এমনকি একজন টিচার রয়েছেন তাপসী ম্যাম। তো ওনারা হয়তো অন্য কোথাও প্রোগ্রাম রেখেছেন, যেহেতু আমাদের টাউন অনেক বড় তো সেই জন্য অনেক জায়গাতে আজকে যোগা হবে, তো ওনারা আসতে পারেননি। এখানে রয়েছেন বাবুর ম্যাম, টিচার, আর ছেলে মেয়ে বড় সকলে একসঙ্গে করছিল, খুবই ভালো লাগছিল।
তো তোজোর বাবা আর আমার হাজব্যান্ড প্রায় বন্ধুর মতোই বলতে পারো, ভালো বন্ধু হয়ে গেছে। তো ওদের একটা বিয়েবাড়িতে নেমন্তন্ন ছিল দুই বন্ধুর। তো দুই বন্ধুই কিন্তু দুই ছেলেকে নিয়ে যায়, মানে আমার ছেলেকে নিয়ে যায় আমার হাজব্যান্ড, আর তোজোর বাবা নিয়ে যায় তোজোকে। তো সেই সূত্রেই ওদের দুজনের বন্ধুত্ব হয়। এমনকি তোজো বলে যে জানিস তন্ময়, আমি কিন্তু যোগা করি, তো তুই করবি, শরীরের পক্ষে ভীষণ ভালো, আর স্যার ম্যাম বাইরে বাইরে নিয়ে যায় যোগা করাতে। তো আমার ছেলে তো ভীষণ খুশি, আর সেই সূত্রেই তোজোর বাবা আমার ছেলেকে অ্যাডমিশন করিয়ে দেয়। দেখো যে যেটা করে সেটা না বললে না অন্যায় হবে, সেই জন্য বলার কি। আর এই যে তোজোবাবু পুরো বেঞ্চের উপরে উঠে গেছে, ম্যাম ওকে মানে যোগাগুলো করে করে দেখাতে বলছে সবাইকে, প্রত্যেকেই কিন্তু যোগাগুলো একটা একটু একটু করে দেখাচ্ছিল আর কি। তো সত্যি কথা বলতে তোজোর মা এবং বাবা দুজনেই আমার ছেলেকে ভীষণ ভালোবাসে, ওদের বাড়িতে যায় গিয়ে থাকে, খুব ভালোবাসে ওনারা ওকে। আর আমাদের বাড়িতেও এসে কিন্তু তোজোবাবু টুকটাক থেকে যায়। ও যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে সেই জন্য সময় পায় না বলে এখন আর আসা হয় না, কিন্তু সময় পেলেই চলে আসে। আর এদিকে দেখছো তোজোবাবু কীরকম যোগাগুলো করছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার সঙ্গে সঙ্গে নিচে যারা রয়েছে সবাই করছে। তো এখনের দিনে ভালো মানুষ পাওয়া খুব কম। তুমি তোমরা হয়তো বলবে যে দিলেই ভালো না দিলেই খারাপ, এরকমটা কিন্তু নয়। মন আর মানসিকতা মানুষের সুন্দর হতে হয়, জানো তো, বড় ছোট বলে কিছু হয় না। তোজোর বাবা অনেক বড় লেভেলের মানুষ, সেই জায়গায় যে আমাদেরকে এতটা ভালোবাসা দিয়েছে আর আমার ছেলেকে যে এতটা ভালোবাসার মধ্যে রেখেছে, এটাই অনেক। এখন মানুষের কিছু টাকা পয়সা হলে না সে আর মুখ ফিরে তাকায়ও না যে আমার পেছনের মানুষগুলো কীরকম আছে বা না আছে, কথাই বলবে না ঠিক মতো, এরকম অবস্থা মানুষের যদি কিছুটা পরিমাণ পয়সা জমা হয়, মানে পয়সা জিনিসটা এতটাই খারাপ। তো যাই হোক, তোমরা হয়তো বলবে যে তোমার নেই বলে বলছো, সেরকমটা কিন্তু নেই। মানুষকে ভালোবাসতে হয়, আর ভালোবাসার জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগে না। তো যাই হোক, এদিকে ওরা সবাই একটু একটু করে যোগা করে দেখালো, আর আমার ছেলেটাও করেছিল। তো তোমাদের সঙ্গে আর অত কিছু শেয়ার করলাম না, যাতে ভিডিওটা না বড় হয়ে যায়। আর আমাদেরকে টিফিনে দিয়েছিল হচ্ছে ছোলা বাদাম ভেজানো। তো মা ছেলে এখন হাঁটতে হাঁটতে চলে আসছি। এসেছিলাম একটু সবজি মার্কেটে, তার জন্য এই এখান থেকে বেরিয়ে সবজি মার্কেটটা একদম সামনে, মার্কেটের ভেতরে ঢুকিনি, বাইরে থেকে নিয়েছিলাম অল্প পরিমাণ কাঁচা কুমড়ো আর নিয়েছিলাম টমেটো, বাড়িতে যেহেতু টমেটো ছিল না। তোমরা তো জানোই আমাদের হাউস ওয়াইফরা আমরা যেখানেই বেরোবো আমাদের সংসারে কি লাগবে না লাগবে সেই কথাটা আমাদের মাথাতে সব সময় ঘোরে। তো ভাবলাম আজকে তো নিরামিষ রান্না করব, তাহলে কুমড়োটা নিয়ে যাই। আর ছেলেকে যেহেতু খেতে দিয়েছিল ছোলা আর বাদাম, আমাকেও দিয়েছিল, তো সেগুলো আর কি করব, বলছে ছোলাটা মা আমি খাবো না এখন, তো সেটা দিয়ে কুমড়োর তরকারিটা রান্না করব। তারপর বাড়িতে এসে দেখো ছেলে মেয়ের জন্য রেডি করে দিচ্ছি খাবার।
নিরামিষ যেদিনকে হয় সেদিনকে আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু দই দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসে। তো মেয়েটা গেছে টিউশনে, ওর জন্য রেখে দেবো, আর ছেলেটার জন্য দুটো রুটি ছিল ওকে দিয়ে দেবো। আর এদিকে আমাদের জলের অবস্থা দেখেছো, এটা আমাদের শহরের পানীয় জল, এতটা ঘোলা জল খেতে হচ্ছে। তো আমি তো আগে জল ভরে রাখতাম প্রায় সাত থেকে আটটা জল, দেখতেই পেতে তোমরা। তো সেই জলগুলো এখন আমার খুব ভালো কাজে লেগে গেছে, পুরো এক সপ্তাহ ধরে ওই পরিষ্কার জলটা বোতলে দিয়ে খাচ্ছি, আর এই ঘোলা জলটা ফুটিয়ে ফুটিয়ে রান্নার যে সমস্ত কাজে লাগে আর কি সেটাই করছি। ডাইরেক্টলি কিন্তু এই জলটা খাওয়া যাবে না, যদি আমার ওই জলগুলো শেষ হয়ে যায়, মানে আজ তো রবিবারে ভিডিওটা আপলোড দিচ্ছি, সোমবার পর্যন্ত হবে, তারপর কিন্তু যদি ঘোলা জল আসে তাহলে জল বাচ্চাদেরকে কিনে খাওয়াতে হবে। এমন এই অবস্থায় শহরে থাকতে গেলে না যেমন সুবিধে আছে সেরকম অনেক অসুবিধায় পড়তে হয়। তো এদিকে দেখো আমাদের গনুবাবু মেয়ের জন্য দুটো রুটি করে দিয়েছিলাম, মানে গরম রুটি, আর ও কিন্তু বেলন চাকি নিয়ে এখন রুটি বেলতে শুরু করে দিয়েছে। ওর হাত থেকে যদি এটা নিয়ে নেওয়া হয় না তাহলে অনেক কান্নাকাটি করে, আর আমার সেই জিনিসটা ভালো লাগে না, বাচ্চা মানুষকে কান্নাকাটি করবে, ও তো একটু পরেই ভুলে যাবে তাই না। তো ও খেলছে খেলুক, আমি এদিকে রান্না বসিয়ে দিই। আর যেহেতু শনিবার নিরামিষ তো খাবার বানাবো এবং খাবো, তো ছেলেরা যেহেতু অনেকটাই আজকে পরিশ্রম করেছে, প্রায় ছটার থেকে আটটা পর্যন্ত ওখানেই ছিল, তো ওর ওর কথা ভেবেই দুটো ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। দেখো আমাদের সংসারের নিয়ম কানুন আচার সব থাকবে, কিন্তু তার আগে ছেলে মেয়েদের স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হবে। তো ওকে দিয়ে দিয়েছি ডিম সেদ্ধটা। আর এদিকে চলো রান্না করি। আর এনেছিল হচ্ছে হাজব্যান্ড এক প্যাকেট পোস্ত, তো সেটাই কন্টেনারে রেখে দিচ্ছি। আমার এই কন্টেনারগুলো একটু একটু করে সাজিয়ে নিচ্ছি আর কি, একবারেই বললাম তো সম্ভব নয়। আর মেয়েটা বলছে মা এইটুকু পোস্ত, তো বললাম জানিস এই পোস্তটার দাম কত? বলছে কত? বললাম দুশো পঁচিশ টাকা। তো বলছে যে হ্যাঁ এর মধ্যে কী আছে মা? বলি এর মধ্যে গোল্ড আছে, ডায়মন্ড আছে, খাবি তাহলে বুঝতে পারবি এত দাম। বলছে কদিন চালাবে? বলি দেখা যাক কদিন চালাতে পারি, যেহেতু অনেক দাম একটু মেনটেন করেই চালাতে হবে। আর এদিকে দেখো একটু একটু করে বললাম তো সাজিয়ে নিচ্ছি। আর এতক্ষণ ধরে আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন শিলা দিদি ভাই, আপনি লিখেছেন খুব ভালো লাগলো ভিডিওটা, লাউ পোস্ত রান্না করলে গুছিয়ে কাজবাজ করলে। তো দিদি ভাই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, কেমন হয়েছে জানাবেন। যদিও আপনাদের মতো আমি ভিডিও শেয়ার করতে পারি না, আমার ভিডিও খুবই খারাপ হয় আমি নিজেও জানি, কিন্তু কিছু করার নেই, যে যেরকম আছে আর কি তার সেরকম লাইফস্টাইল শেয়ার করার হচ্ছে এই ইউটিউব প্ল্যাটফর্ম। তো দেখো আমার এই কন্টেনারগুলো একটু একটু করে ভরিয়ে তুলছি, কীরকম লাগছে অবশ্যই জানাতে ভুলো না। আর জানেন তো সুস্মিতা দিদিভাই বলেছেন যে হ্যাঁ তোমার ভিডিওটা দেখলাম, বর্ষার কালে কিন্তু সত্যি কথাই খুব ভালো মন্দ খেতে ইচ্ছে করে, তবে তুমি যে রেসিপিগুলো রান্না করেছো খুবই ভালো, লাউ পোস্ত ডাল আবার কি। তো দিদিভাই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনি তো বলেন, আপনার আমি প্রত্যেকটা ভিডিও দেখি দিদিভাই, আপনি বলেন যে মধ্যবিত্ত সংসার একটু মেনে গুছিয়ে চলতে হয়। তো আপনার মানে ভিডিও দেখে আমি যেটুকু বুঝলাম, আপনি যদি মধ্যবিত্ত তাহলে আমি কোন বৃত্তর মধ্যে পড়ি একটু কমেন্ট করে জানাবেন তো দিদিভাই। এটা কিন্তু মজার ছলে বলছি, রাগ করবেন না। সত্যি কথাই বলতে আমি যে কি বলবো, মানে কোন বৃত্ত বলবো আমি বুঝতে পারি না। আপনাদেরকে দেখে মনে হয় যে আপনারা যদি মধ্যবিত্ত তাহলে আমি কোন বৃত্ততে আছি, আমি তো তাহলে নিম্নবিত্তর থেকেও নিচে, তাই না দিদিভাই? তো যাই হোক, বড় ছোটো বলে কোনো কিছু হয় না, আমরা একে অপরকে চলো ভালোবেসে এগিয়ে যাই। আর যার যেরকম লাইফ স্টাইল সে সেরকমভাবেই ভিডিও বানাও। ভিডিওতে কাজ করছি বলে দুম করে আমাকে অনেক কিছু শেয়ার করতে হবে এমনটা কিন্তু কিচ্ছু না। এই যে দেখো আজকে ধোঁয়া ওঠা গরম গরম পোস্ত আর মুগ ডাল, আর ওই যে কুমড়োটা কিনেছিলাম সেটা দিয়েই বুটগুলো দিয়ে রান্না করেছিলাম। আজকের এই ছিল মেনু। আর ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা এই প্ল্যাটফর্মে কাজ করছো হিংসে না করে একে অপরের সাপোর্ট করো। টাটা বন্ধুরা, অনেক।